উড়ল পতাকা, গড়ল ইতিহাস। শক্তিশালী দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে এ কেমন করে নয়া ইতিহাস লেখল বাংলাদেশ। শেষ মুহূর্তের নাটকীয়তায় কি খেলা দেখাইল বাংলাদেশ। বাংলাদেশের এমন সিরিজ জয় যা বললেন এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের যে সিরিজটি হলো, এক কথায় অসাধারণ দাপটীয় সিরিজ। প্রথম ম্যাচ বাংলাদেশ দাপটের সঙ্গে নাটকীয় জয় পায়। ঠিক দ্বিতীয় ওয়ানডেতে এসে দক্ষিণ আফ্রিকারও তার প্রত্যাবর্তন দেখালো, নাটকীয় জয়। তৃতীয় ওয়ানডেতে মুখোমুখি বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা, অঘোষিত ফাইনাল কে জিতবে সিরিজ। সিরিজ নির্ধারণীয় ম্যাচের শুরুটা অবশ্য ভালো হয়নি টাইগারদের। শুরুতে ব্যাটিং করতে নেমে ব্যাটসম্যানদের ছিল ব্যর্থতার গল্প। তবে Mahfuzur Rahman middle order low order বললেও ভুল হবে না। বলার হয়েও যে এমনভাবে ব্যাটিং করানো যায় সেটা যেন তিনি ক্ষণে ক্ষণে প্রমাণ করলেন। দুর্দান্ত একটা ইনিংস খেললেন, দুর্দান্ত একটা ফিফটি তুলে নিলেন। মূলত তার ফিফটির ঊর্ধ্ব ইনিংসে ভর করে দক্ষিণ আফ্রিকাকে দুইশো পঁচিশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল। শুরুতে অবশ্য বোলিং করতে নেমে দুর্দান্ত অ্যাটাকিং বোলিং অবশ্য করেনি বাংলাদেশ, তবে শুরুটা সাবধানীয়ভাবে খেলেছিল প্রোটিয়ারা। পঞ্চাশেরও আগে প্রোটিয়ারা দুই টপ অর্ডার হারিয়েছিলেন। তবে এরপর প্রোটিয়া ব্যাটার when হ্যাডেন দুর্দান্ত একটা ইনিংস খেলার প্রচেষ্টা করেন, কিন্তু রকিবুল হাসান বাংলাদেশের এই বাঁহাতি স্পিনার তবে দুর্দান্তভাবে ম্যাচের ব্রেক থ্রু এনে দিলেন। একাই টপটপ তিন উইকেট তুলে নিলেন। অর্থাৎ একশোরও আগে অর্থাৎ চুরানব্বই রানে সাত টপ অর্ডার হারিয়েছিল দক্ষিণ আফ্রিকা। তবে অষ্টম জুটিতে দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ার চেষ্টা করেন দক্ষিণ আফ্রিকার লো অর্ডার ব্যাটাররা, কিন্তু বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ের কাছে শেষ মুহূর্তের উত্তেজনাপূর্ণটি ম্যাচে বাংলাদেশের কাছে হারল শক্তিশালী দক্ষিণ আফ্রিকা, যার ফলে সেই সঙ্গে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে দুই একের ব্যবধানে সিরিজ জিতে নিল আকবর আলীর দল। বাংলাদেশের এমন ম্যাচ জয়ের পরে খুশিতে আত্মহারা ছিলেন একসময়কার বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তিনি বলেন, বাংলাদেশের এই ধারাবাহিকতা ধরে রাখতে হবে, ইমার্জিং থেকে ঢাকা লিগ সবগুলো লাইভ সম্প্রচার করতে হবে, যার ফলে বাংলাদেশের এমন খেলাও উন্মাদনাটা ছড়িয়ে পড়বে।